আপনার প্রথম প্রশ্ন ক্যানিং পূর্বের বিধায়ক আঙরের তৃণমূল পর্যবেক্ষক সৌকাত মোল্লা সাম্প্রতিক ছেলে গোয়ালিয়া গ্রামে প্রতিবাদ সভায় বলেছেন যে নওসা সিদ্দিকি আঙর কেন তার যদি জাঙ্গিপাড়া বিধানসভায় সে বা তার ভাই জিততে পারে এই সত্যে তিনি আইএসএফ এ যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন তো যদি আপনি সেখানে দাঁড়ান আমি নব না প্রথম কথা নটোরিয়াস ক্রিমিনালকে দলে নব না প্রথম কথাই উত্তর আমার এক কথায় উত্তর ওই ধরনের নটোরিয়াস ক্রিমিনাল আমাদের দলের আমাদের দলের রাজ্য কমিটির মানুষজন যেখানে ঘুরে ওঠা করে যেখানে সেখানে তো মাঝে মধ্যে ঝাঁক দিতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় সেই কাজে নিযুক্তর জন্য ওই ধরনের কুখ্যাত দুষ্কৃতি আমরা দলে নেব না কারণ ওখানে ঝাঁটফাট দিতে দিতে আমার পাঁচটা ভালো মানুষ যারা পেন খাদা বইলে লড়াই করতে চায় সে ওর হয়তো কথা শুনে সে হয়তো তুলে নিতে পারে সুতরাং ওনাকে নেওয়ার প্রশ্ন আসছে না তার কথাকে সম্মান দিচ্ছি আমি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ব্যতিক্রমী বলে একটা থাকি সেই ব্যতিক্রমীটা এটা এদের জন্য দেখুন এ কথার সাথে কাজের দাম কথা আর বাস্তবের সাথে মিলেছে দু একুশ সালে বলেছিল স্টেজে যখন ভোটের প্রচার চলছে আমার বড় ভাইয়ের নাম নিয়ে যে ওর ছোট ভাই ভাঙরে তখন আমি দাঁড়িয়েছিলাম যখন একুশে নির্বাচনের সময় যদি ভাঙর থেকে জিততে পারে ওর তাহলে ও যদি জিতে ও সার্টিফিকেটটা ছিঁড়ে ফেলে দেবে মা এই ধরনের কথা বলেছিল কই এই ঘটনা ঘটেছে তো কথার সাথে কাজের মিল নেই অনুরোধ করছি ওর কোশ্চেন করে সময় নষ্ট করবেন না সাংবাদিক সম্মেলন করেছেন তিনমূলের কার্যত মাঝখানে তো রবিকুল ইসলাম আছে যাকে কৃষ্টি নেতা বলে অভিহিত করা হচ্ছে তৃণমূলের এই যে ব্যক্তিগত বন্ধন বন্ধন বা কলোহোক আইএসএফ কেমন ভাবে দেখছে দেখুন আমি আমি একজন বিধায়ক হিসেবে প্রথম বলবো যার যাকে ভালো লাগবে। সে তার দিকে থাকবে যার যে দল ভালো লাগবে করবে দিনের শেষে আমরা ভাঙড়ের মানুষ এটা মাথায় রেখে পলিটিক্স হোক ভাঙড়ে এমন কোনো পরিবেশ না হয়ে যায় সে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় কারো মা কাঁদছে কোল খালি হয়ে গেছে গুলিবিদ্ধ হয়ে গেছে কারো বাড়ি ভাঙচুর হচ্ছে এগুলো নয় এক কথাই কে কোন দলে যাবে কোন দলে আসবে কে কোন গ্রুপে থাকবে সেটা না আমি বেশি চর্চা করব না তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার কি করবে না করবে শুধু অনুরোধ এটাই আমার যে ভাঙড়ে হিংসা করবেন না আপনারা রাজনৈতিক হিংসা করলে আর ভাঙনের মানুষের বদলাম হয় আমরা চাইবো ভাঙরের মানুষের বদলাম না হয় ভাঙনের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে আর কোনোদিনই জুটি ছিল না নতুন করে জুটি বাঁধছে দেখুন না যেটা আপনি ভালোবেসে যেটা ডাকবেন আপনি যেটা ডেকে খুশি হবেন আমি সারা দেব সেই ডাকি আপনার শান্তির বার্তা ঐক্যের বার্তা মানুষের পাশে থাকার বার্তা আজকে রেজাউল আজকে মহিউদ্দিন আজকে হাসান আমাদের মধ্যে নাই কিন্তু মহিউদ্দিন হাসান রেজাউলের স্মৃতিতে আমরা রক্তদান করে সাড়ে ছশো এখানে সাড়ে ছশো অলরেডি ক্রস করেছে চালতা বেড়িয়ায় সাতশো তিপান্ন জন এই রক্ত দিয়ে অনেক মানুষের প্রাণ বাঁচবে অনেক মমস রোগী সুস্থ হয়ে তুলব অর্থাৎ আমাদের মধ্যে হাসান না থাকলেও হাসান যে কাজটা আইসেবের জন্য করে গিয়েছিল আজকে তা সেই কাজের চেয়ে ফল পাচ্ছে তো এখান থেকে বার্তা এটাই সবসময় পজিটিভ কাজ করুন আপনার বর্তমানে বা বর্তমানে আপনার নামের জয়ধ্বনি হবে আপনার নাম নিয়ে ভালো চর্চা হবে আর অন্যথায় এই নটোরিয়াস ক্রিমিনালদের মতো অন্যায় কাজ করলে প্রকাশ্যে আপনার তো সমালোচনা হবেই হবে এবং আপনার অবর্তমানে আপনার নামে যে খারাপ মন্তব্যগুলো আসবে সেগুলো আপনার পরিবার শুনবার মতো জায়গায় থাকবে না আমরা অনেক আগে বলেছি যেদিনকে খুন হয়েছিল তারপরের দিন সকালে আমি বাইর দিয়েছিলাম বাইর দেওয়ার পরে কি বলেছিলাম যদি সঠিক তদন্ত হয় সরকার সাহেব যেখানে দাঁড়িয়ে আছে তার রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড তখনও কিন্তু কেউ গ্রেফতার হয়নি তখনও কেউ গ্রেফতার হয়নি এ কথা বলেছিলাম সঠিক তদন্ত হলে তাহলে ধরা পড়বে তারপরে যখন প্রথম যাদের কয়েকজনকে ধরলো তাদের মধ্যে সকা সাহেবের সিকিউরিটির পরে সবথেকে কাছে যে ব্যক্তিটি দাঁড়িয়েছিল সেটি ব্যক্তিটি গ্রেফতার হয়েছে আমি আজও বলছি যদি সঠিকভাবে তদন্ত হয় তার পরিবার যদি চাই নওসাদ সিদ্দিকি বিধায়কের সহযোগিতা কোর্টে গিয়ে আমরা মামলা করব দুটো দু ধরনের মামলা করতে পারি তার মধ্যে যে কোনো একটা করতে পারি সেটা হচ্ছে একটা সিবিআই ডিমান্ড না হলে বিচার বিভাগীয় তদন্ত যদি সঠিক তদন্ত হয় তাহলে আবারও বলছি সহকার সাহেবের রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড অনেক নেতা নতুন নেতা তা বলছি নতুন নেতা যারা এখনো গ্রেফতার হয়নি তারাও জেলের ভাত পাবে গ্রেফতার হবে এটা তারা করে আইএসএফ কে কালিমা করার চেষ্টা করেছে এই ধরনের ঘটনা হয়তো আগামী দিনে আরো বাড়া ঘটাতে পারে তাই সাধারণ মানুষকে বলবো শুধু আইএসএফ ফ্যাক্টর নয় সাধারণ মানুষ কেবল সজাগ থাকতে হবে আমরা ভাঙ্গরে কোনো কোনো হিংসা রাজনীতি করতে দেব না 2023 সালের আগে পর্যন্ত সরকার সাহেব দায়িত্ব নিয়ে আগে পর্যন্ত ভাঙ্গরে রাজনীতি হিংসা হয়েছে আইএসএফ কে মেরেছে মেরে পিঠে চামড়া তুলে নিয়েছে মিটা মামলা দিয়ে কেস জেল খাটিয়েছে ইভেন আমাদের ঘরে আগুনও লাগিয়ে দিয়েছে কিন্তু আমাদের কাউকে প্রাণে মেরে দেয়নি প্রাণে বাঁচিয়ে রেখেছিল আর এই নটোরিয়াস ক্রিমিনাল দায়িত্ব পাওয়ার পর থেকে আইএসএফের লক্ষ্য প্রাণে মারলো তার দলের লোক প্রাণে মারল মানে এ যেভাবে হিংসার রাজনীতি ছোড় করেছে একুশ থেকে তেইশ এই ধরনের চরম হিংসার রাজনীতি হয়নি যেটা সরকার সাহেব আমদানি করছে এ হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দেব শৌকাত সাহেবকে কি বলে ডাকে যখন বিদায় দেয় তাকে কি বলে ওয়েলফেয়ার পার্টি না কি বলে না এসব কি একটা বলে না ফেয়ার ওয়েল হ্যাঁ ওই একটু ঘুরিয়ে বললাম ভাই এটা কাটিং করে চালালে তাদেরও তো সংসার চলবে কিন্তু কাটিং মাস্টার আছে তাকে আমরা এখান থেকে তৃণমূল নেতৃত্ব সবাই ছিল দু হাজার তেইশ সালের পঞ্চায়েতে প্রায় নানুষের প্রায় গিয়েছে আজকে কাজ হবে আরবুল সাহেব সমস্ত দায় কিন্তু ক্যানিংপুরের বিধায়ক চাকরিতে দেখুন আমি একটা কথা বলছি এই খুনের পিছনে সরকার সাহেবকে কেসে প্ল্যাটফর্ম করা দিয়েছে সেগুলো খুঁজুন আজকে অনেকে মাইকের সামনে মাইক বুম ধরে অনেক বড় বড় গল্প বলছে খুনের রাজনীতি হবে না হ্যাঁ হবে না অনেক গল্প শোনাচ্ছে এদের মধ্যে থেকে অনেকে সরকার সাহেব এখানে এসে যে খুনের রাজনীতি করবে সে প্ল্যাটফর্ম দিয়েছে সেই জন্য দেখবেন আমাদের মহিউদ্দিন আমাদের রেজাউল আমাদের হাসান কে যারা খুন করেছে আর আমাদের আমাদের যারা গুলিবিদ্ধ করেছে যখন আমরা অভিযোগ দায়ের করেছি মূল হোতাদের নামগুলো আছে নাম লিস্ট দেখে খুললে দেখা যাবে অভিযোগ পত্র যখন যদি আপনারা চান দেখতে পাবেন ওখানে আজকে অনেকে বড় বড় কথা বলছে তাদের মধ্যে হয়তো দু একজনের নাম এফআই আর অভিযোগ কফিতে আছে উনি ক্ষমতায় নেই বলে পশ্চিম এসআর হচ্ছে দল শুধু ঢপের চপ দিচ্ছে ওনার ঢপের চপ যে খাবে এমনি চপ খেলে যত গ্যাস পেটের সমস্যা হবে আর ওনার ঢপের চপ খেলে সারা মাথা থেকে পায়ের লোক পর্যন্ত সমস্যা হবে ঢপের চপ তো বলেছিল কি ডবল ডবল চাকরি ঢপের চপ এখন চাকরি হারারা আজকে হন বৈধভাবে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হয়ে গেল আজকে মাদ্রাসা এস এল এস টি নিয়োগ নাই দু সালে নোটিফিকেশন দু নোটিফিকেশন এই এত ডিস্টেন্স মাদ্রাসায় প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী শূন্য পদ কিন্তু চাপে পড়ে কিছু ছশো কটা ভ্যাকেন্সি তিনশো কটা ভ্যাকেন্সি দিয়েছে মানে আপনার জয়নিং লেটার দিয়েছে কিন্তু জয়নিং লেটারে মাদ্রাসায় গিয়ে শিক্ষকতা করার আগে মেডিকেল সার্টিফিকেট আর পুলিশ ভেরিফিকেশন এই পুলিশ ভেরিফিকেশানের নামে বকলমে খবর পাচ্ছি এনআরসি নাকি করিয়ে নেওয়ার কাগজপত্রগুলো চাইছে তো ঢপের চপ দিয়েছে দশ মাদ্রাসা দেবার গল্প শুনিয়েছে আনেডের মাদ্রাসা তিনশো আটত্রিশটি যাদের এখন অনুমোদনহীন আর অনুমোদন দুশো সাঁত্রিশটি দুশো পঁয়ত্রিশটি না বাচ্চাদের মিড ডে মিল না বাচ্চাদের স্কুলের ব্যাগ না বাচ্চাদের বই না বাচ্চাদের ব্যাংক খাতা না চক না রাস্তা কিছুই দিচ্ছে না আপনি শুনলে অবাক হবেন যে সরস্বতী প্রেস আছে সেই স্কুলের বই বিক্রি করে মার্কেটে আর মাদ্রাসার বই বাইরের মার্কেটে বিক্রি হয় না আর সরস্বতী প্রেস ক্লাবে বিক্রি করছে না আর সরকার ওই মাদ্রাসাতে বই দিচ্ছে না বাচ্চারা কোথায় যাবে এই ধপের চপ দিয়ে চালাচ্ছে আর ধপের চপ কেউ এই জায়গায় টালাচ্ছে এস আর নিয়েও ঢপের চপ দিয়েছিল বলছিল এস আর হলে হাম কি ঘেরাও করেনগে তো ঘেরাও করার বাদ দিয়ে বসো ভাই বসো আরে তুমি বসো ভিখের কেমনে চলছে ঘেরাও করা বাদ দিয়ে কি তারপরের দিনই চা খেতে চলে গেছে অফিসে এই ঢপের চপে কেউ বিশ্বাস করবেন না স্বাভাবিকভাবে যদি সরাসরি স্বাভাবিকভাবে সরাসরি যে কোনো যে কোনো রাজনৈতিক দলের যদি সে ওই আপনি পদাধিকারী হয়ে থাকে তাহলে স্বচ্ছতার সাথে হবে না এই এইরকম আমরা খুঁজছি আমরা ভাঙড়ে দেখছি এখন পর্যন্ত যতটা আমাদের সার্ভে চলছে ওই ধরনের দায়িত্ব সরাসরি হচ্ছে না যদি এরপরও বলবো ভাঙড়ের কোনো মানুষ যদি মনে করে ও বি ও হলে এখানে বৈষম্যের শিকার হতে পারে পার্সিয়ালিটি হতে পারে স্বচ্ছভাবে ভোটার লিস্ট তৈরি হবে না তাহলে তার কোন বুথ নম্বর তার নাম আমাদেরকে দিন আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কলকাতার যিনি সিজিও স্যার আছেন তার কাছে আমরা লিখিত অভিযোগ করব তাকে পরিবর্তনের কথা বলবো

আমি তো অসত্য কথা বলিনি আমি তো অসত্য কথা বলতাম তাহলে আপনি বলতেন আমি সত্য কথা বলেছি সত্য সব সময়ের জন্য সত্য আজকে সত্য কথাটা হয়নি পাঁচ বছর পরে হবে পঞ্চাশ বছর পরে হবে আমি বলে এসেছি কবে থেকে দু বছর আগে থেকে বলছি এক বছর আগে থেকে বলছি কথা এক বছর পরে কার দলের লোকেরাই আমার কথাটাকে সত্য প্রমাণ করলো তাহলে সবসময় আমাদেরকে সত্য কথা বলতে হবে সঠিক পথে থাকতে হবে কায়জার আমি আমরা বলছি কায়জার সাহেব আরাবুন সাহেব রাজ্যakkha সাহেব যিনি মারা গেলেন 12 যারা নেতারা আছে আমার সাথে তাদের রাজনৈতিক মতপার্থক্য ছিল আছে থাকবে এই ধরনের নেতাদের মধ্যে অনেককে আমি চোর ডাকাত বলে সম্বোধন করি দুর্নীতি করে বলে দুর্নীতিগ্রস্ত কিন্তু এর মধ্যে কাউকে কিউ মেরে দিক আমি এটা কোন ভাবে চাইবো না হিংসা আমি কোন ভাবে চাইবো না কার ক্ষতি হোক আমি কোনোভাবেই চাইব না এদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে ছিল আছে সংগ্রাম জারি থাকবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে মানুষকে সাথে নিয়ে এদেরকে আমরা পরাজিত করব কিন্তু তা এদের মধ্যে কেউ খুন খারাপই তার দলের লোকেরাই তাকে করে দিক আমি এটা কোনোভাবেই চাই না আমি একজন বিধায়ক হিসাবে ভাঙনের মানুষ প্রত্যেকটা শান্তিতে থাকুক নিরাপদে থাকুক এটা কাম্য করব। সেটা কাজের সাহেবের শূন্যও করবো ও আপনার জন্য করব আর আপনার ভূতের একজন সাধারণ মানুষের জন্য এটা কামনা করব নিয়ে সেই আপনি ভয়ের কারণ নেই বলেছে কিন্তু এত অনিশ্চাজ্যতে সমগ্র পশ্চিমবঙ্গে ভয়ের পাতা তৈরি হয়েছে কিন্তু বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে তারা বিশেষ করে মনে করছে যে তাদের কাছে উপযুক্ত প্রমাণপত্র থাকলেও ইন্টেনশনালি তাদেরকে হাতে পাবে এরকম কিছু যদি ঘটে আইএসএফ এর পরবর্তী প্রথম কথা আমি ভয়ের কারণ নেই বলিনি আমি বলেছি আতঙ্কিত হবেন না আমি কি বলেছি এসআইআর নিয়ে অহেতুক অযথা আতঙ্কিত হবেন না দ্বিতীয় কথা হচ্ছে আপনি যেটা বলছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিমরা আতঙ্কিত তাদের কাগজ বৈধ কাগজপত্র থাকার পরেও নাকি তাদেরকে হ্যারেসমেন্ট করবে দুটো বিষয় বলছি এইটা এই যে কথাটা ছড়াচ্ছে কারা সবাই তারা তৃণমূল আর বিজেপি ভয় দেখাচ্ছে বাইনারি পলিটিক্স তৈরি করার জন্যই কথা ছড়াচ্ছে আমার কাছে কাগজ আছে আমি বুক ঠুকে বলবো আমি কাগজ জমা দেবো রিসিভ নেবো তারপরেও যদি আমার নাম লিস্টে না আসে আমি অভিযোগ দায়ের করব অভিযোগ জমা করার সময় দিচ্ছে আমি ফিজিক্যালি অ্যাপিয়ার হয়ে সেটাকে সমাধান করবো এরপরও এরপরও যদি বলছি শুধু আমি একথা বল জোর গলায় বলে যাচ্ছি কোন তৃণমূলের কর্মী তৃণমূলের নেতা তৃণমূলের পদাধিকারী বৈধ কাগজপত্র থাকার পরেও তাকে যদি অবৈধ ঘোষণা করা হয় তার জন্য আইএসএফ রংসার দিকে আইনি লড়াই লড়বে সাধারণ মানুষের জন্য তো লড়বই চাইলে জিতবে যদি মানুষ চাইলে জিতে যদি ওদের জায়গায় থাকে তাহলে আমাদের নেতাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে কেন বুদ্ধ কলের গল্প শোনাচ্ছে কেন খেতে ফলাবো না খাবারে ফলাবো গল্প শোনাচ্ছে ওরা আতঙ্কিত হয়ে গেছে ওরা ভয় পেয়েছে মানুষ দেখছে যে দু হাজার একুশের থেকে দু হাজার ছাব্বিশ মানুষ সজাগ সতর্ক হয়েছে আরো বেশি ভোটে মানুষ ওদেরকে হারাবে ওদেরকে পরাজিত করার জন্য তা ওদের দলের যারা সমর্থক তারাও ওদেরকে নিয়ে অতিষ্ঠ তারাও যারা দু হাজার একুশে তৃণমূলকে ভালোবেসে ভোট দিয়েছিল বিজেপিকে আটকানোর জন্য ভোট দিয়েছিল সেই সমস্ত কিছু কিছু বিজেপি নেতা নেত্রী বা রাজনৈতিক নেতা নেত্রী আছে বর্তমান কালে আপাতকালীন ভাবে দেখা যাচ্ছে তারা মুখ খুললেই মুসলিমদের বিরুদ্ধে মুখ তারা মুসলিমদের নিয়ে নানান রকম কটুক্তি করছে নিদান দিচ্ছেন আর এখানে যারা রক্ত দিচ্ছেন দেখা যাবে 70% তো তারা যে রক্ত দান করছেন তারা কিন্তু কোনো এক্সপেকটেশন রাখছেন না যে আমার রক্তটা মুসলিমের শরীরে যাবে না থাকা না থাকারই তো স্বাভাবিক মানুষের পরিচয় দেখুন একটা কথা বলি মুখ খুললেই বিশৃঙ্খলা সৃষ্টি মুখ খুললেই হিংসা মুখ খুললেই হিন্দু মুসলমানে লড়াই লাগিয়ে দেবে তো ওই মুখগুলোকে বন্ধ করতে হবে তো ওই মুখগুলোকে বন্ধ করবে কোথায় জেলের ভাত খাওয়ালে মুখ বন্ধ হয়ে যাবে জেলার ভাত খাওলে দায়িত্ব নওশাদের নয় জেলার ভাত খাওলে দায়িত্ব আছে পুলিশ মন্ত্রীর জেলার ভাত খাওলে দায়িত্ব আছে মমতা ব্যানার্জীর তিনি কি নাকে তেল লেগুা দিচ্ছেন রাজ্যের হিংসার বাতাবরণ তৈরি করতে চাইছে আমরা সম্প্রীতির সাথে হিন্দু মুসলমান নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছি আমরা এক জায়গায় চাষবাস করছি এক চাড় দুকালে উঠা বসা করছি আড্ডা দিচ্ছি সেই সম্প্রীতি সেই ঐক্যের পরিবেশ আজকে ধ্বংস করছে কে কিছু বিজেপি নেতা রা নেত্রীরা তাদের মুখটা বন্ধ করতে হবে মুখ বন্ধ করার দায়িত্ব হচ্ছে মমতা ব্যানার্জি দুর্ভাগ্য মমতা ব্যানার্জী তাদের মুখ বন্ধ না করে বকলে তাদেরকে আরো উৎসাহিত করছে হিন্দু মুসলমানের মধ্যে যত বিভাজন তৈরি হবে বিজেপি তৃণমূল মিলে তত ফায়দা নেবে এর হাত থেকে বাংলাকে বাঁচানোর জন্যই হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষকে ঐভ্যবদ্ধ করছি এই ধরনের সামাজিক অনুষ্ঠান হিন্দু মুসলমান নির্বিশেষে এক জায়গায় থেকে তাদের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছি তার সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় ঠাঁই দেবো না তাই সেই কথা বলছি থ্যাংক ইউ খিদে লেগেছে আমার একটা এক কথা উত্তর দেবো খিদে লেগেছে বেশি কথা বলবো না পাপ বাপ কেউ ছাড়েনি পাপকে তুমি ডেকে নিয়ে এসেছো ভাই থ্যাংক ইউ